দুঃখ লাগে, আপনার এলাকার দুই চারটা মানুষ আছে যারা মাসলাক পারাস্তি করে, মানে মাসলাকের পূজা করে। তাদের কাছে মাসলাকটা বড়, দিন বড় না। তারা যদি খাতমে নবুয়তের আন্দোলন করত তাহলে আমাদেরকে তার কমিটি করার দরকার হইতো না, হইতো? তারা করত। আমরা দেখি বিভিন্ন মাসলাক তাদের মাহফিল করে, বক্তা যা আসে তার পীরের তার নেতার গুণগান গাইতে গাইতে রাত শেষ। কথা বলে না। মাসলাকের মাহফিলগুলোতে এটাই দেখি, বক্তা এসে কাজী হচ্ছে ওই মাসলাকের পীর সাহেব বা আলেম সাহেবকে তৈলমর্দন করে কিভাবে তাল গাছের মাথায় বসানো যায়, কিন্তু মৌলিক কথাগুলো বলে না, তাওহীদের কথা বলে না, রিসালাতের কথা বলে না, আকীদা খাতমে নবুয়তের কথা বলে না। বিশেষ করে বর্তমান সময়ে এই এই কবিরাজি এখন বন্ধ, মেম্বার এখন কবিরাজি চলবে না। এটা কবিরাজি না, আমরা যেটা করি এটা রুকিয়া শারঈয়া, কালাম পরে ফুক দে, এটা কবিরাজি না, এটা তাদবীর। এটা কি? ওই যারা খনকারি করে, ছেলে মেয়ে সম্পর্ক করে, আবার নেগেটিভ পজিটিভ কাছাকাছি আনে, আবার ছুটায়, এই ধান্দাবাজি ভাওতাবাজি নিয়ে আছে, এরা কবিরাজ, কবিরাজি করে। তবে এই কাজটা পরে আমি সুযোগ দিব। সম্মানিত সুধী, তা আমরা সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ আমাদের সংগঠন কাজ করে, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এমন একটা বিভাগ নাই যেখানে কাজ নাই, আলহামদুলিল্লাহ বলবেন। এই সংগঠনের কাজ আপনাদেরকে দিয়ে করিমপুরে মৌলভীবাজার আছে, হবিগঞ্জে আছে, সিলেট সদরে আছে, সুনামগঞ্জে আছে, আপনাদেরকে যে আমি দিলাম করিমপুরে, এতে কি আমি আপনাদের সাথে দয়া করি নাই? কথা বলেন, এহসান করি নাই? কিছু মাসলাক পারাস্তি করে, পীর পূজারি, নেতা পূজারি, মাসলাক পূজারি, বলে আব্বাসী সাহেব আমেরিকার এজেন্ট।
আমার হাজার হাজার ভক্ত আমেরিকায় আছে, আমাকে প্রতি বছর নিতে চায়, আমার যাবার আগ্রহ নাই। কিন্তু তোমরা যারা আমাকে আমেরিকার এজেন্ট বলো, তোমাদের নেতারা তো বছরে কয়েকবার আমেরিকা যায়। তো এজেন্ট কি আমি না ওরা? কথা বলেন। আমেরিকা যায়, ব্রিটেন যায়, বস্তা ভরে পয়সা নিয়ে আসে। আমরা কারো এজেন্ট না।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।